এ মামা, এই মামা, কি মামা, কি অবস্থা? ঘুমাইতেছো কা?
কি মামা?
কি টিপ টিপ নাই, ঘুমাইতেছো কা?
আর না, যে অবস্থা মিয়া বাজারের, এই যে 2 দিন ধরে হরতাল, গাড়ি আজকে কোম্পানিতে গেছি, কোম্পানি বন্ধ। কয় টাকা বেতন ভাই? বেতনটা কি মিয়া সংসার চলে মিয়া? কোনো মিলতাল করতেই না। একটু মনে করেন তেল তুল ভরলে বা একটু গাড়ি একটু যাবতীয় খরচ মরচ একটু চলতে চলতে পারি। এখন যে অবস্থা, মনে করেন তো নিচে চলন না টাকাই নেই, আর ফ্যামিলি তো দূরে থাকে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ মামা, তোমার লাগে কথা আছে।
আহেন মামা, আহেন। আহ মামা, আহো।
কি মামা? ও মামা, টাকা কম কামাও আর বেশি কামাও, জিনিসটা কিন্তু মজা। এই যে কি সুন্দর আরাম আছে বইয়া, ঠিক আছে।
মামা আরাম যে আছে, বয়া থাকো, কতক্ষণ বয়া থাকতে ভাল লাগে এই গদিতে।
মামা অন ওটাও না, এখন তো তোমারও সমস্যা, সবারই সমস্যা চলতেছে। একটা তোমার একটা বুদ্ধি দিতে পারি, সেই বুদ্ধিটা কি? চালান আছে, চালানটা তুমি আইনে দিতে পারবো ইন্ডিয়া থেকে।
মামা আমি কিন্তু 2 নম্বর কাজ পারুম না মামা, যদি ভালো কাজ আমি করতে পারুম মামা।
আরে মামা, সব এই দুনিয়াতে সব এই দুই নম্বর, সবই ভালো।
না মামা, আমি মামা গরিব মানুষ মামা, আমি কিন্তু সব কাজ পারুম না মামা। কই যাওয়া লাগবো মামা?
এই যে ভালো বুদ্ধি মানুষের দিতে নেই। তোমারটা তুমি তা থাকো 8,000 লইয়া। আমি
মামা কই যাওয়া লাগবে মামা একটু কন আমারে, কইয়া যান।
ইন্ডিয়াতে একটা মাল আছে।
না মামা আমি ইন্ডিয়া, আমি বাংলাদেশের লোক আছে মামা, ইন্ডিয়া যাইতে পারবো না মামা।
আরে ওই চালানটা রে তোমার এই গাড়িটা উঠে যাবে।
না মামা আমার একটু ভালো পারলে একটা টিপ দেন মামা, যেহেতু কন বাইক না ভালো একটা টিপ দেন।
আচ্ছা, তাই তুমি আমার তো নাম্বারটা রেখে দিও, তোমার দিয়ে অন্য সময় দিবানি। তা জায়গা।
ঠিক আছে মামা।